আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে শনিবার থেকে সোমবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও উত্তরবঙ্গে এখনও বৃষ্টি চলবে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে পুরুলিয়া ও কাঁথি হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি দু এক পশলা বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে, আর আগামী দুদিনই অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বাড়বে অনেকটাই। ভ্যাপসা গরমে কষ্ট পেতে হবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে শুধু দু এক জেলায়। উত্তরবঙ্গে বৃহস্পতি ও শুক্রবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে।